নিবেদন সমবেত একটি কবিতা। অংশ।
সকল মুর্মু শুধুই আজ সকালে রাস্তার মোড়ে বসে চা খাচ্ছে আর গাঁয়ের লোকজনদের বলছে,
আজকের দিনটা জানিস বটে খ, আজ ইংরেজি পনেরোই আগস্ট। আজকের দিনে দেশ মুক্তি পাইছিল, আমরা সব স্বাধীন হয়েছিলাম রে।
বোধন মুর্মু শুধুই,
স্বাধীনতা সেটা আবার কি বটে?
<laughs> ইটা জালিস লাই, লালমুখো বান্দরের হাত থেকে আমাদের দেশের শহীদরা দেশকে বাঁচাইছিল রে।
বোধন মুর্মু বলে,
ও এটা বটে। আচ্ছা, তোর বিটা এখন কোথায় আছে?
আরে আমার বিটা ওই কাশ্মীরের বর্ডারে আছে, দেশকে বাঁচাই রেখেছে রে।
সালো গর্বটা হয় বটে, গাঁয়ের ছেলে দেশকে রক্ষা করছে, এটা কম বটে? হ্যাঁ রে, ছেলের সাথে কথা হয়।
<laughs> আমি বাবা ওই মোবাইল ফুবাইলের ব্যবহার জালিলাই, আর বিটা যেখানে থাকে ওখানে টাওয়ার ধরলাই। আহ, কতদিন মুখখানা দেখিলাই, বউটা মরে যাওয়ার পর বিটাটাকে মানুষ করলাম। এবার ভাবছি ওর একটা বিহা দিব, ঘরে বউ আসবে, লাতিপুতি হবে, ওদের নিয়েই বাকি জীবনটা কাটাই দিব।
দূর থেকে ছেলের দল ছুটে আসে। কত লাল বাতির গাড়ি গ্রামের নীরবতাকে ভেদ করেই গ্রামে প্রবেশ করছে। বোধন মুর্মু বলে,
এত গাড়ি কিসের রে সকল?
হবে বটে, কোন সাহেব টাহেব আসছে দেখ।
ছেলের দল থমকে গ্রামের মাথায় দাঁড়িয়ে গেল। লাল বাতির গাড়িগুলো আর শব্দ তুলছে না। মোড়ের মাথায় নিস্তেজ হয়ে দাঁড়িয়ে রইল। সবাই নিস্তব্ধ হয়ে গেছে, প্রকৃতিও চুপ হয়ে গেছে। একজন সাহেব গাড়ি থেকে নেমে এসে বললেন, এখানে সকলবাবু কে আছে?
আমি আছি বাবু।
সাহেবটি সকলকে ফুলে ঢাকা গাড়িটির সামনে নিয়ে যায়। সকল বলে,
বাবু বাবু এতে এতে কি আছে বাবু?
যে ধূপ এতক্ষণ গাড়িতে জ্বলছিল সেও তার গন্ধটাকে ফুলের গন্ধের মধ্যে লুকিয়ে রেখেছে। ফুলগুলোও চেষ্টা করছে তাদের যে সুন্দর গন্ধটা মানুষের যে মনকে মাতিয়ে দেয়, আজ সে গন্ধটা কোথাও লুকিয়ে থাক। সকল বলল,
বাবু, ও বাবু, এই গাড়িটার ভিতর কি আছে বাবু বলো, একটু বলো।
সাহেব বললেন, তোমার ছেলে স্বাধীন মুর্মু আছে। সাত দিন আগে বর্ডারের যুদ্ধে দেশকে বাঁচাতে গিয়ে প্রাণ দিয়েছে। আমরা আপনার সাথে ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু যোগাযোগ করতে পারিনি। সকল ধরাস করে পড়ে গিয়ে গাড়ির সামনে কান্নায় ভেঙে পড়ে।
স্বাধীন, বাপ রে স্বাধীন, ফিরে আয়, তুই কোথায় গেলি স্বাধীন?
জীবনের একমাত্র সম্বলটুকু দেশ মাতৃকার কাছে সমর্পিত। সকল চিৎকার করে কেঁদে ওঠে, বলে,
স্বাধীন, স্বাধীন বাপ, একবার ফিরে আয় বাপ, তোকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি বাপ।
বোধন এতক্ষণে সমস্ত ঘটনা বুঝতে পেরেছে, তাই সকলকে চেপে ধরে কাঁদতে কাঁদতে বলে,
ওরে সকল, আমি স্বাধীনতার সঠিক মানেটা বুঝেছি বটে, বুঝেছি বটে।
চারিদিকে যখন দেশ জুড়ে স্বাধীনতা পালন হচ্ছে, তখন রূপাই গ্রামে নীরব শোকের ছায়া। গ্রামের শ্মশানে সমস্ত মানুষ নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে আছে। স্বাধীনের শবদেহ শ্মশানের চিতায় জ্বলছে, আগুনের লিলিয়ান শিখাটি নিস্তেজ হয়ে পড়েছে। স্বাধীনের দেহের কালো ধোঁয়া উড়ন্ত ত্রিবর্ণ পতাকার সঙ্গে জাতীয় পতাকার রং ধারণ করে ভারত মাতার কোলে শান্তির আশ্রয় নিচ্ছে। চারিদিকে ধ্বনিত হচ্ছে বন্দে মাতরম, আর তখন রূপাই গ্রামে বাজছে বিষাদের সুর।